আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে আপনার জমির দলিল আছে, জমি দখলে আছেন, খতিয়ান সব ঠিক আছে, সর্বশেষ যে ভূমি উন্নয়ন কর খাজনা তাও দিয়েছেন, কিন্তু নামজারি করতে পারতেছেন না। নামজারির জন্য আবেদন করলে ভূমি অফিস কর্তৃক সেটি নামঞ্জুর করে দিচ্ছে। তাহলে বিকল্প পদ্ধতি কি, কোন পদ্ধতিতে এগোলে আপনার এই নামজারিটি সুন্দরভাবে করে নিয়ে আসতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে যারা জমির মালিক, এই জমির মালিকদের যে সকল ডকুমেন্টস থাকা একান্ত প্রয়োজন, তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে দলিল। দলিল হচ্ছে জমি বেচা বিক্রি হস্তান্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত ডকুমেন্টস। পাশাপাশি যাদের দলিল নেই, যারা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সেই সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত যাদের সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর হয় নাই, সেই সকল ব্যক্তির খতিয়ান মূলেও কিন্তু তারা জমির মালিকানা পেয়ে থাকেন। তাহলে এই দুইটি ডকুমেন্টস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই যে নামজারি খতিয়ান যেটি, এটি হচ্ছে জমির মালিকানার সর্বশেষ খতিয়ান এবং ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল ভূমি অফিসগুলি আছে, এই সকল ভূমি অফিস জানতে চায় যে তার আওতাধীন যে সকল মৌজা আছে, এই সকল মৌজায় যে সকল জমির মালিকরা তারা কোন বুনিয়াদে মালিক এবং তাদের কাছে কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, ওই সম্পত্তি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আসবে। এই কথাটি বলার অর্থ হচ্ছে যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমি অফিসগুলি আছে, সেই অফিসের মাধ্যমে সরকার আসলে কি জানতে চান, সরকারের প্রাপ্তিটা কি? সরকারের প্রাপ্তি হচ্ছে ভূমি উন্নয়ন কর। এই ভূমি উন্নয়ন করটা যাতে করে খুব সহজে আদায় করতে পারে এবং ভূমির মালিকরা যাতে করে ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের রেকর্ড বইতে ব্যক্তি মালিকানা অর্জন করতে পারে, তাদের নাম যাতে করে স্পেশাল ভাবে তাদের নাম এন্ট্রি করা থাকে, তিনি একজন ব্যক্তি মালিক, যৌথ মালিকানা নয়। তাহলে এই যে সর্বশেষ খতিয়ান নামজারি, একজন ব্যক্তির সকল কাগজপত্র আছে, দলিল আছে, খতিয়ান আছে, সর্বশেষ খাজনা দিয়েছে এবং তিনি জমি দখলেও আছেন, তারপরেও তিনি যখন আবেদন করেন, এই আবেদন করার সাথে সাথে এসিল্যান্ড অফিস থেকে এই আবেদনটি একদম নামঞ্জুর করে দেয়। তার কিছু কারণ রয়েছে। এই কারণগুলি যদি আমি বলি, তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে যদি কোনো ব্যক্তির ডকুমেন্টসের ভিতরে কোনো ঘাটতি থাকে, কোনো ব্যক্তির দলিল খতিয়ানের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, ভুল থাকে, তাহলেও খারিজ হয়ে যেতে পারে। এবং যারা এই প্রতিবেদন তৈরি করে, আপনার নামজারির আবেদন করার পরে এসিল্যান্ড মহোদয়ের অধীনে যে সকল সার্ভেয়ার, কানুনগো, তহসিলদার যাদের কথা বলি, তাদের উপরে যে দায়িত্বটি ন্যস্ত করা হয়, দায়িত্ব দেওয়া হয় যে সরজমিনে গিয়ে যিনি আবেদন করেছেন তার এই সম্পত্তিটা তার দখলে আছে কিনা এবং তিনি এই সম্পত্তির প্রকৃত মালিক কিনা এবং পূর্বে যাদের কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তারা প্রকৃত মালিক ছিলেন কিনা এবং এই জমি নিয়ে বিজ্ঞ আদালতে কোনো মামলা মকদ্দমা আছে কিনা অথবা এই সম্পত্তি অন্য কারো নামে রেকর্ড হয়েছে কিনা, এই সব কিছু যাচাই বাছাই করে একটি প্রতিবেদন দাখিল করেন হচ্ছে এসিল্যান্ড বরাবর। তো এই যে এসিল্যান্ড বরাবর যে দাখিল করা হলো, এই দাখিলের পরে সবকিছু যদি ঠিক থাকে তাহলে এসিল্যান্ড মহোদয় তিনি সেই জমির নামজারিটি খুব সুন্দরভাবে দিয়ে দেন। আমি বিস্তারিতভাবে গেলাম না, যে আবেদন করেছেন আবেদনকারীকে সরাসরি আসল কাগজপত্র যেটি সঠিক অরিজিনাল কাগজপত্র নিয়ে হাজির হতে বলে, দেখে শুনে তারপরে নামজারিটি দিয়ে দেন। কিন্তু এইখানে যে তালবাহানা শুরু হচ্ছে বা এসিল্যান্ড অফিস কর্তৃক নির্ধারিত যে সকল ব্যক্তিদেরকে এই প্রতিবেদন তৈরি করার জন্য পাঠানো হয়, সেই সকল ব্যক্তিরা অনেক সময় দেখা যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, তঞ্চকতা করে হোক, বিনিময়ের ক্ষেত্রে হোক, যে কোনোভাবেই হোক না কেন, একজন ব্যক্তির দলিল খতিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তিনি প্রতিবেদনটা ওই জমির প্রকৃত মালিকের নামে দেন না। প্রতিবেদনটি যে কোনোভাবে তিনি একটু ভিন্ন আঙ্গিকে দিয়ে থাকেন। সেটি হতে পারে যিনি এই সম্পত্তির প্রকৃত মালিক নন, তিনি হয়তোবা আংশিক মালিক অথবা তার নামে নামজারি ছিল, তিনি সেই নামজারিটি পুনরায় ফিরে পাওয়ার জন্য এই জরিপকারকদের সাথে আতাত করে তিনি এই কার্যক্রমটি পরিচালনা করে থাকেন, যাকে স্পষ্ট ভাষায় বলা হয় দুর্নীতি। তো এই দুর্নীতি কিন্তু আমাদের দেশে সবচেয়ে যতগুলি সেক্টর তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ভূমি অফিসগুলিতে। এটি কিন্তু আমার কথা না, এটি ভূমি মন্ত্রণালয়েরই কথা। এই দুর্নীতি এড়ানোর জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক অনেক ধরনের পরিপত্র কিন্তু জারি করেছে, প্রত্যেকটি পরিপত্র কিন্তু আমার কাছে আছে। কিন্তু এইখানে একজন ব্যক্তির দলিল আছে, খতিয়ান আছে, তার জমি দখলে আছে, সবকিছু থাকা সত্ত্বেও এই প্রতিবেদনটি অন্যের নামে দিয়ে দিচ্ছে। কে দিচ্ছে? যিনি দায়িত্ব নিয়ে ওখানে প্রতিবেদন তৈরি করার জন্য গেছেন, সার্ভে করার জন্য গেছেন, সত্যতা যাচাই করার জন্য গেছেন, সেই ব্যক্তি জমির মালিকের নামে প্রতিবেদন না দিয়ে অন্য একজনের নামে প্রতিবেদন দিয়েছে। এই রিপোর্টটিও আমার কাছে এসছে এবং এক ভাই তিনি আমাকে জানিয়েছেন আমাদের সকল কাগজপত্র আছে এবং আমরা জমি দখলে আছি, তারপরেও আমাদের জমি আমাদের নামে প্রতিবেদন না দিয়ে অন্য একজনের নামে প্রতিবেদন দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আজকের ভিডিওটি কিন্তু একান্তভাবে প্রযোজ্য যাদের প্রয়োজন।
সর্বপ্রথম হচ্ছে, যদি আপনার এই ধরনের কোনো সমস্যা হয়, আপনি যদি জানতে না পারেন, তাহলে আপনাকে সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে যে আপনার এই নামজারিটি কেন দেওয়া হলো না। এই কথাটি যখন আপনি জানার চেষ্টা করবেন, তাহলে আপনি কিভাবে জানবেন? আপনি যখন ওখানে যাই কারোর কাছে বলবেন, কেউ আপনাকে ভালোভাবে কথা বলবে না, আপনাকে বিস্তারিত কেউ বলবে না যে কি কারণে আপনার নামজারিটি হলো না। এখন আসেন, একটি পরিপত্র জারি করা হয়েছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে কারো নামজারি বাতিল করা যাবে না, স্থগিত করতে হবে এবং এসিল্যান্ড মহোদয় প্রয়োজনে আবেদনকারীকে ব্যাখ্যা দিবেন কি কারণে নামজারিটা স্থগিত করা হলো। তারপরে যদি কোনো ডকুমেন্ট যদি ঘাটতি থাকে, তিনি সেটি সম্পূর্ণ করে নিয়ে আসবেন বা সংগ্রহ করে নিয়ে আসবেন। এই ক্ষেত্রে একটি আইন আছে, সেই আইনটি হচ্ছে right to information act 2009। Right to information act 2009, এই আইনে আপনি তথ্য কর্মকর্তার কাছে একটি আবেদন করতে পারবেন। তথ্য কর্মকর্তাকে ওই উপজেলা ভূমি অফিসেই আপনি তথ্য কর্মকর্তা পাবেন। ওই তথ্য কর্মকর্তা বরাবরে আপনি একটা আবেদন করবেন। আবেদনের কপিটা আমি কিন্তু থাম্বনেলে দিয়েছি, এই আবেদনের কপিটা দিয়ে আপনি কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এখন আসা যাক যে এই যে আপনি আবেদন করলেন, আবেদন করার পরে তথ্য কর্মকর্তা আপনাকে বিস্তারিত তথ্যটি কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো দিয়ে দিলে আপনি সেইভাবে যদি দেখেন যে আপনার কোনো কাগজপত্র ঘাটতি রয়েছে, তাহলে সেগুলি আপনি সম্পূর্ণ করবেন। আর আপনার প্রতিবেদনে যদি ভুল দিয়ে থাকে যে আপনার সব কাগজপত্র ঠিক আছে, আপনি দখলে আছেন, কিন্তু আপনার প্রতিবেদনটি ভুলভাবে অন্য কারোর পক্ষে দেওয়া হয়েছে, আপনার নামে দেওয়া হয়নি, ধরে নিলাম যে দখলে দেখানো হয়েছে অন্য কাউকে, আপনাকে দেখানো হয়নি। এই যে আপনাকে দখলে না দেখে অন্য কাউকে দেখানো হয়েছে, এখানে যে তঞ্চকতা করা হয়েছে, সেই জিনিসটা ফুটিয়ে তোলার জন্য আপনি এসিল্যান্ডের সাথে সরাসরি বসতে পারেন। যদি সেটি আপনার পক্ষে সম্ভব না হয়, আমরা জানি যে উপজেলা ভূমি অফিসে দুইজন কর্মকর্তা থাকেন, একজন এসিল্যান্ড যিনি জমি সংক্রান্ত বিষয় দেখেন, আর একজন হচ্ছেন ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার। এই যে ইউএনও যিনি, তার বরাবর তিনি কিন্তু এসিল্যান্ডের সিনিয়র, আপনারা তার বরাবরে কিন্তু দরখাস্ত করতে পারেন সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে সবকিছু লিখে যেভাবে দরখাস্ত করবেন সেই দরখাস্তটাই কিন্তু আমার থাম্বনেলে দেওয়া। তো এইভাবে আপনি ইউএনও মহোদয়ের কাছে কিন্তু সরাসরি ইউএনও মহোদয়ের কাছে সরাসরি আবেদন করতে পারবেন। এখন দেখা গেল ইউএনও মহোদয় যদি এই বিষয়টি তেমন একটি গুরুত্ব না দেয়, তাহলে সরাসরি আপনারা কিন্তু ডেপুটি কমিশনার, কালেক্টর বা ডিসি, জেলা প্রশাসক, যা একজনই ব্যক্তি, এই জেলা প্রশাসক বরাবরে আপনি বিস্তারিত সকল তথ্য উল্লেখ করে আপনি কিন্তু আবেদন করতে পারেন। এই আবেদনটি যখন আপনি করবেন, সরাসরি জেলা প্রশাসক মহোদয় এই বিষয়টি কিন্তু তাদের কাছে পরবর্তী কার্যক্রমের জন্য একটি চিঠি দিবে। আপনারা জানেন যে এসিল্যান্ড মহোদয় যে কাজগুলি করেন এবং ইউএনও সাহেব যে কাজগুলি করেন, উভয়ই কিন্তু জেলা প্রশাসকের পক্ষে কাজ করে থাকেন। সেজন্যই আপনারা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আপনারা আবেদন করবেন। তারপরেও যদি আপনার এটি সমাধান না হয়, তাহলে সরাসরি একজন আইনজীবীর মাধ্যমে আপনারা বিজ্ঞ দেওয়ানি আদালতে আপনি মকদ্দমা করতে পারেন। মকদ্দমা করলে আপনার এই বিষয়টি সুন্দরভাবে সমাধান হয়ে আসবে। কারণ আপনি তো নিজেই বলেছেন যে আমার দখল আছে, আমার দলিল আছে, আমার খতিয়ান আছে, আমি সর্বশেষ যে খাজনা সেটিও দিয়েছি, কিন্তু আমি যখনই আবেদন করি আমার প্রতিবেদনটা ঠিকমতো দেওয়া হয় না এবং আমার বিপরীতে প্রতিবেদন দেওয়ার ফলে আমার এই নামজারিটি আমার নামে হচ্ছে না। তো এই জন্যই আপনাকে সৎ সাহস নিয়ে আপনার রাইট টু ইনফরমেশন অ্যাক্ট 2009 এই আলোকে আপনাকে তথ্য কর্মকর্তা বরাবরে একটি আবেদন করতে হবে। এই আবেদনটি করলেই আপনার সকল তথ্য ওখান থেকে বের হয়ে যাবে। আর আপনি যদি সারাদিন এই দালালের কাছে জিজ্ঞাসা করেন, ওখানে পিয়নের সাথে জিজ্ঞাসা করেন, আরেকজনের কাছে জিজ্ঞাসা করেন, আপনি সঠিক তথ্য পাবেন না, বরং আপনি হয়রানির শিকার হবেন। আপনি লিগ্যাল ওয়েতে যদি সরাসরি যে তথ্য কর্মকর্তার কাছে যদি আপনি আবেদন করেন, তথ্য কর্মকর্তা আপনার এই ফাইলটি কোন টেবিলে আছে, কোন অবস্থাতে আছে, কেন আপনার নামজারি হলো না, সবকিছু বিস্তারিত ব্যাখ্যা দিতে বাউন্ড, সে 100% দিবে। এই বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। যারা প্রশ্ন করেছিলেন যে সকল কাগজপত্র থাকা সত্ত্বেও নামজারি দিচ্ছে না, তাহলে আমরা কি করতে পারি, আপনারা এই পদ্ধতিতে এগোলে আমি মনে করি আপনাদের নামজারি খুব সহজে চলে আসবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।